আল্লাহুম্মা আল্লিমনা মা ইয়ানফাউনা ওয়ানফা'না বিমা আল্লামতানা ওয়া জিদনা ইলমা ওয়া আসলিহ লানা শা'নানা কুল্লাহ ওয়া লা তাকিলনা ইলা আনফুসিনা তারফাতা আইন। আলহামদুলিল্লাহ। যাবতীয় প্রশংসা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। অতঃপর সালাত এবং সালাম নাজিল হক সর্বশ্রেষ্ঠ নবী এবং রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলাইহি। আমরা আলোচনা করছিলাম ফিতনা সম্পর্কীত হাদীসগুলো। গতকালকে আটত্রিশ নম্বর হাদিস বলেছি, আজকে উনচল্লিশ নম্বর হাদিস। লেখক ইমাম মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব রহিমাহুল্লাহ বলছেন, ওয়ালি তিরমিজি, তিরমিজির বর্ণনা আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা ফাআলাত উম্মতি খামসা আশরাতা খাসলাতান হাল্লা বিহাল বালা। আমার উম্মত যখন পনেরোটা কাজ করবে তখন তাদের মধ্যে বালা মুসিবত নেমে আসবে। ফাকিলা ওয়ামা হুন্না ইয়া রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হলো, হে আল্লাহ রাসূল, সেগুলো কি? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তরে বলছেন, ইজা কানাল মাগনামু দুয়ালান, যখন গনিমতের সম্পদ, রাষ্ট্রীয় সম্পদকে যখন ব্যক্তিগত সম্পদ রূপে ব্যবহার করা হবে, মানে রাষ্ট্রের যারা দায়িত্বশীল এরাই জনগণের সম্পদকে নিজের সম্পদের মতো ভোগবিলাস করবে, তখন বিপদ নেমে আসবে। দুই, ওয়াল আমানাতু মাগনামান, যখন আমানত কে গনিমত মনে করা হবে, অর্থাৎ লুটের সম্পদ, গনিমত যেভাবে স্বাচ্ছন্দ্যে খায় এভাবে কারো কাছে আমানত রাখা হলে সে আমানত ওইভাবে নিজের সম্পদ মনে করে খেয়ে নেবে। ওয়াজ যাকাতু মাগরাবান, যখন যাকাতকে মানুষ জরিমানা মনে করবে, মানে স্বেচ্ছায় দিবে না, অন্তরে কষ্ট দিয়ে যাকাত দিবে, তখন বালা মুসিবত আসবে। ওয়া আতা আর রাজুলু যাওজাতাহু ওয়া আক্কা উম্মাহ, আর যখন মানুষ তার স্ত্রীর কথা শুনবে, স্ত্রীর আনুগত্য করবে, কিন্তু তার মায়ের অবাধ্যতা করবে, স্ত্রীর আনুগত্য করতে গিয়ে মায়ের অবাধ্যতা করবে, তখন বালা মুসিবত আসবে। অথচ এর উল্টা হওয়া উচিত যে যখন স্ত্রী আর নিজের মা দুই দিকে কথা বলছে তখন মায়ের কথা শুনবে, এটা হলো হওয়া উচিত। ওয়াবাররা সাদিকাহ ওয়া জাফা আবাহ, যখন মানুষ নিজের বন্ধু বান্ধবের বন্ধুর সাথে ভালো আচরণ করবে আর তার বাবার সাথে কঠোর রূঢ় আচরণ করবে, তখন এই বিপদ আসবে। ওয়ারতাফাতিল ওয়ারতাফাআতিল আসওয়াতু ফিল মাসাজিদ, আর যখন মসজিদে শোরগোল করা হবে, উঁচু কণ্ঠ হবে। এর ব্যাখ্যা কি? এর ব্যাখ্যা সম্পর্কে ওলামায়ে কেরাম লিখেছেন যে যখন মসজিদে দুনিয়াবি লাগো ফালতু কথা, আজে বাজে কথা, তে জোরে জোরে কথা বলবে মসজিদে, এটা বোঝানো হয়েছে। আর আমাদের ব্যাখ্যাকার শেখ সালেহ আল ফাউজান হাফিজাহুল্লাহ লিখছেন যে আমার কাছে মনে হয়, উনি বলছেন আল্লাহু আলাম, আমার কাছে মনে হয় যে মসজিদে যে মাইক্রোফোন লাগানো আছে জোরে জোরে উঁচু আওয়াজে, এটাই হাদিসের উদ্দেশ্য উনি বলছেন। কারণ উদ্দেশ্য হচ্ছে মসজিদেই যারা আছে তাদেরকে সাউন্ড শোনানো। এখন যদি উঁচু হরেন লাগানো হয় যেটা পুরা এলাকাতে শুনছে সালাত, তাহলে অন্যদেরকে এটা কষ্ট দিবে, যারা অসুস্থ আছে তাদেরকে কষ্ট দেবে, এই জন্য এটা নিষেধ শাইখ বলছেন এখানে, আল্লাহু আলাম বিসওয়াব। ওয়া কানা যাঈমুল কওমি আরজালুহুম, যখন কোনো জাতির নেতা হবে খারাপ দুশ্চরিত্রের মানুষরা, তখন বালা মুসিবত আসবে। ওয়া উকরিমার রাজুলু মাখাফাতা শাররিহি, যখন মানুষকে সম্মান করা হবে তার অনিষ্ট থেকে বাঁচার জন্যে, আসলে সে ভালো মানুষ না, তাকে সম্মান করা হচ্ছে তার ক্ষতি থেকে বাঁচার জন্যে। ও শুরিবাতিল খুমুর, যখন মদ পান করা হবে। ও লবিসাল হারির, এবং রেশমি পোশাক যখন পরিধান করা হবে। পুরুষদের জন্য রেশমি পোশাক হারাম, কিন্তু কিয়ামতের আগে মানুষরা এটাকে হালাল মনে করে পড়বে। ও তুখিজাতিল কাইনাতুল মাআজিব, যখন গান বাজনা এবং গায়িকা গ্রহণ করা হবে, মানুষরা নির্দ্বিধায় গান বাজনা করবে, গায়িকা গ্রহণ করবে। ওয়ালাআনা আখিরু হাযিহিল উম্মাহ আউওয়ালাহা, যখন এই উম্মতের শেষের দিকের লোকেরা পূর্বের লোকদেরকে, সালাফদেরকে যখন লানত করবে, সাহাবি তাবি তাবে তাবি তাদেরকে যখন লানত করবে। ফালিয়ারতাকিবু ইনদা যালিকা রিহান হামরা আও খাসফান ওয়া মাসখান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এগুলো যখন হবে তখন তারা যেন অগ্নিবায়ুর অপেক্ষা করে, অথবা তাদেরকে জমিনে ধসিয়ে দেওয়া হবে এবং চেহারা বিকৃত করে দেওয়া হবে। তিরমিজির বর্ণনা। তবে এই হাদিসের সনদে দুর্বলতা আছে। আরেকটা হাদিস উল্লেখ করে, ইবনু মাজার হাদিস, এই হাদিস সহিহ। আবু মালিক আল আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াশরাবান্না নাসুম মিন উম্মতি আল খামর, অবশ্যই অবশ্যই আমার উম্মতের একদল মানুষ মদ পান করবে, নেশাদার দ্রব্য পান করবে। ইউসাম্মুনাহা বিগাইরি ইসমিহা, কিন্তু তার নাম অন্য নাম দিবে, মদ বলে তারা খাবে না, অন্য নাম দিয়ে মদ পান করবে। ইউযাফু আলা রুউসিহিম বিল মাআজিফ আল কাইনাত, তাদের কাছে বাদ্যযন্ত্র বাজতে থাকবে এবং গায়িকারা তাদের কাছে গান করতে থাকবে। যেটা দেখতে পাচ্ছেন এখন শাইখের ভাষায়, যে আগে তো গায়িকা আপনাকে ভাড়া করতে হতো, এখন ভাড়া করা লাগে না, শুধু রিমোটটা টিপলেই কি চলে আসছে আপনার টিভিতে গায়িকা। নাসালুল্লাহ আফিয়া, কত বড় ফিতনা।
ইয়াখসিফুল্লাহু বিহিমুল আরদ, আল্লাহ তাআলা তাদেরকে জমিনে ধসিয়ে দিবেন। ওয়াজআলু মিনহুমুল কিরাদাতা ওয়াল খানাজির, এবং তাদেরকে আল্লাহ তাআলা শুকুর এবং বানরে পরিণত করবেন। এটা কিয়ামতের আগে হবে, আল্লাহ তাআলা তাদের চেহারাকে বিকৃত করে দিবেন। নাসালাল্লাহু আফিয়া। তারপরে হাদিস সহিহ বুখারী হাদিস, আবু আমির ইবনে মালিক আল আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, লা ইয়াকুনান্না মিন উম্মতি আকওয়াম, অবশ্যই অবশ্যই আমার উম্মতের মাঝে এমন একদল মানুষ হবে, ইয়াস্তাহিল্লুনা আল হিরা ওয়াল হারির, যারা গান বাজনা এবং যারা ব্যভিচার এবং রেশমি পোশাককে হালাল মনে করবে। নাসালাল্লাহু আফিয়া। ব্যভিচার করা হারাম, কিন্তু একদল মানুষ সেটাকে হালাল মনে করবে, যেটা দেখতেই পাচ্ছেন এখন। নাসালাল্লাহু আফিয়া। আর রেশমি পোশাক পুরুষদের জন্য হারাম, কিন্তু এটাকে হালাল মনে করবে। ওয়াল খামরা ওয়াল মাআজিফ, এবং মদ পান করা এবং গান বাজনা এটাকে হালাল মনে করবে। আজকের মুসলমানের দিকে তাকান, গান বাজনা যে হারাম, একটা বড় গুনাহ, এটা মনেই করে না, অধিকাংশ মানুষই মনে করে না। ওয়ালা ইয়ানজিলান্না আকওয়ামুন ইলা জামবি আলাম, একদল মানুষ তারা পাহাড়ের ধারে বসবাস করবে। ইয়ারুহু আলাইহিম বিসারিহাতিল্লাহুম, তারা পশু চড়িয়ে বিকেলে ফিরে আসবে। ইয়াতিহিম ইয়ানিল ফাকির লিহাজা, তো দরিদ্র এক ব্যক্তি এসে তাদের কাছে এসে তার প্রয়োজন চাইবে, কিছু চাইবে, তখন তারা বলবে ইরজি ইলাইনা গাদান, তুমি আগামীকালকে আমাদের কাছে আসো। ফায়ুবাইয়িতুহুমুল্লাহ, আল্লাহ তাআলা এই ফাঁকে রাতেই তাদেরকে ধ্বংস করে দিবেন। ইয়াদাউল আলাম, সেই পাহাড়কে ধ্বংস করে দিবেন। ওয়ায়ামসাখু আখারিনা কিরদাতা ওয়া খানাজির ইলা ইয়াউমিল কিয়ামা, আর কিয়ামত পর্যন্ত এদেরকে শুকুর এবং বানরে পরিণত করবেন। সহিহ বুখারীর হাদিস, হাদিস সহিহ। তো যেগুলো হারাম এগুলোকে হালাল মনে করা এটা কুফরি, এটা অত্যন্ত বড় গুনাহ। আর বিশেষ করে এই উম্মতের একদল মানুষ ব্যভিচার, রেশমি কাপড়, মদ পান করা এবং বাদ্যযন্ত্র এটাকে হালাল মনে করবে, তখন এই ধরনের বালা মুসিবত বিপদ আল্লাহ তাআলা পাঠিয়ে দিবেন, জমিনে ধ্বংস করে দিবেন, তাদের চেহারা বিকৃত করে দিবেন। আল্লাহ আমাদের সবাইকে এই ধরনের ভয়ঙ্কর পাপগুলো থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।